মুসলিম মহিলাদের উন্নয়নের জন্য পৃথক উন্নয়ন বোর্ডের দাবি জানানো হলো। শনিবার ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বাতাবাড়ি পঞ্চায়েত পাড়া এলাকায় মুসলিম মহিলাদের সংগঠন ডুয়ার্স খাতুন ওয়েলফেয়ার সোসাইটির তরফে এক সভা হয়। এই সভার পরেই মুসলিম মহিলাদের জন্য পৃথক উন্নয়ন বোর্ডের দাবি জানান সংগঠনের কর্মকর্তারা। পাশাপাশি এদিনের এই সভায় মুসলিম মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা সহ নানান বিষয়কে নিয়ে হয় আলোচনা। সংগঠনের তরফে আগামীতে নাগরাকাটায় জনসভা করার বিষয়েও এদিন আলোচনা করেন কর্মকর্তারা। সংগঠনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদিকা তাহিরা খাতুন বলেন, আমাদের মূল দাবি মুসলিম মহিলাদের জন্য পৃথক উন্নয়ন বোর্ড করা হোক। বিভিন্ন এলাকায় সংগঠনের তরফে সভা করা হচ্ছে। এদিনের সভায় বাতাবাড়ি থেকে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসেবে আনোয়া খাতুন, সহ সম্পাদিকা পপি বেগম, সহ সম্পাদিকা তথা জলপাইগুড়ি জেলা কমিটির কোঅর্ডিনেটর রশিদা বেগম, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদিকা হিসেবে কনিস আনোয়ারকে মনোনীত করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভানেত্রী জাবিনা খাতুন, সহসভাপতি সানি বেগম, কার্যকরী সভাপতি সফিনা আনসারি সহ অন্যান্যরা।
সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এখানে বাতাবাড়ি ফর্মে পঞ্চায়েত পাড়াতে একটা ইউনিট কমিটি রাখা হয়েছিল যে আমাদের মাশাআল্লাহ আমরা তো এত মানে আমাদের কাছে এত ফোন কল আসতেছে মিটিংয়ের জন্যে, তো আমরা তো সময় দিতে পারতেছি না। আর এই যে খাতুন কমিটিতে জয়েন করার জন্যে মানুষ অনেক মহিলারা অনেক উৎসুক আছে, তারা খুবই খুশি আছে যে এইখানে জয়েন করব আর নিজে কিছু করে দেখাবো, আমাদের অধিকারের জন্যে আমরা লড়বো। এটাই এইখানে আজকে অসংখ্য মহিলা এইখানে একত্রিত হয়েছে আমাদের সংগঠনে যুক্ত হওয়ার জন্য। এনারা অনেক খুশি আছে আমাদের সংগঠনে যুক্ত হয়ে।
এমনি কি ডিমান্ড কি আপনাদের এই সংস্থার মেন ডিমান্ডটা কি আছে?
আমাদের ডিমান্ড হচ্ছে যে আমাদের যে মুসলিম মহিলারা তো একেবারে পিছিয়ে আছে, তো তাই জন্য আমরা মুসলিম মহিলারা এগোতে চাচ্ছি। আর সাথে সাথে আমাদের ডিমান্ড আছে যে মমতা দিদির কাছে আমরা যে আবদার করছি যে আমাদেরকে একটা মুসলিম বোর্ড লাগবে।
বোর্ড বলতে খাতুনদের বোর্ড।
খাতুন বোর্ড, হ্যাঁ, খাতুন বোর্ড দিদির কাছে আমাদের এটাই আবদার।
এমনি কি বলবেন, মানে সামনে তো ইলেকশন আছে, মানে আপনারা কি বলবেন? বা এখন তো দেখলাম যে লক্ষ্মীর ভান্ডারও মানে বাড়ায় দিয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারও 1500 করে দিচ্ছে, 1000 টাকা থেকে এখন 1500 টাকা করে দিচ্ছে। কিন্তু খুবই ভালো লাগতেছে এখন 1500 টাকা করে দিচ্ছে, যে আরও কিছু মহিলাদের জন্য সাহায্য হয়ে গেছে। আগেও খুব এই 1000 টাকা দিয়েও অনেক সাহায্য হয়েছে লক্ষ্মী ভাণ্ডার মহিলাদের জন্য। প্রত্যেকটি গৃহবধূর হাতে এখন 1500 টাকা করে মমতা দিদি দিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম আর কি?
আমার নাম হচ্ছে তাহেরা খাতুন, আমি আলিপুর ডিস্ট্রিক্ট থেকে সেন্ট্রাল কমিটির জয়েন্ট সেক্রেটারি।
Joint secretary.